প্রচুর গাড়িতে লোডিং হচ্ছে, চলছে। তো বেসগুলো কমপ্লিট হয়েছে, দুটো বেস উঠে গেছে ওখানে। তো বন্ধুরা আবার চলে এসেছে একটা ভিডিও নিয়ে। তো আমি এই মুহূর্তে রয়েছি বীরবন্দর বাজার, যেটা জানো ক্যাবিনেট সেন্টারে রয়েছি। তো সেখানে কয়েকটা সেট আপ রেডি হয়ে গেছে, তো এই মুহূর্তে বেরিয়ে যাবে। আর তো সেই জন্য আমি চলে এসেছি। একটা কী সেটা বেরিয়ে যাবে, কোথাকার সেট আপ অবশ্যই জানতে পারবে। আর আমি কিন্তু রয়েছি বন্ধুরা এম এস ক্যাবিনেট সেন্টার, প্রায় আসছি তোমরা জানো, তো সেখানে বারে বারে আসি। তো সেই এই মুহূর্তে চলে এসেছে M S box cabinet centre. আর এই মুহূর্তে কী সেটা রেডি হচ্ছে, কোথাকার সেটা বেরিয়ে যাবে সেটা অবশ্যই দেখতে থাকো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা প্লিজ চ্যানেলটাকে like comment share and subscribe করে দিও। তো চলো ভিডিওটা শুরু করছি। দেখতে পাচ্ছ M S box cabinet centre, তো তারই ক্যাবিনেট সেন্টার রয়েছে, বারবার আসছি জানো। তো এই মুহূর্তে চলো কি সেট আপ রেডি হচ্ছে দেখাবো। আর বন্ধুরা বলে কি এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, তো বাবা বিষ্ণু, তো ওই গাড়িতে করে কিন্তু যাবে একটা সেট আপ। তো কোথাকার সেট আপ কোথায় যাবে অবশ্যই তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ লোগো দেওয়া রয়েছে M S cabinet centre logo. আর ভালো করে দেখে দিই লুকটা কেমন হচ্ছে দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এসটি মিউজিক, তার এম এস যে ক্যাবিনেট সেন্টার তার লোগো দেওয়া রয়েছে। আর যে বইস বেড়িয়া দেখছো, বইস বেড়িয়া, তো এএসটি সাউন্ড। তো বেসটা টোটাল রেডি হয়ে গেছে। তো এক ভালো করে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, তো দেখতে থাকো। তো এক দুই ওদিকে রয়েছে, দেখতে পাচ্ছ দুটো বেশ, আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ এসটি মিউজিকের সব নাম লেখা হয়ে গেছে, সারি সব লাইন করে রয়েছে। আর প্রতিটা বক্সের নাম এবং জামা সব কমপ্লিট হয়ে গেছে। আর এটাও দেখে দিই শেষ প্রান্তে দেখতে পাচ্ছ এসটি মিউজিক মানে এসটি সাউন্ড ভয়েস বেড়িয়া। তো এম এস যে ক্যাবিনেট সেন্টার তার লোগো দেওয়া রয়েছে। তো টোটাল এক দুই তিন চার পাঁচ ছ, ছখানা বেস, অর্থাৎ টু বেস। এগুলো বন্ধুরা এই ছখানা যে বেস রয়েছে এগুলো টু বেস, আর এগুলো আঠেরো ইঞ্চি টু বেস, একুশে নয়, যদি এখন আঠেরো একুশ ট্রেনিং চলছে। যাই হোক ছখানা টু বেস রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে যাবে ওই গাড়িতে করেই বেরিয়ে যাবে এখনই। যার সেট আপ তার স্টাফ মানে এসে গেছে গাড়ি, মানে সেট আপের যে মালিক ওনার বলো মালিক বলো, তো ওখানে চলে এসেছে তিনজন, তো গাড়ি থেকে বেরিয়ে যাবে। আর আমার ক্যাবিনেট সেন্টারের যে মালিক ওনার এম এস মানে সঞ্জয় দা, তো ওখানে কাজ করছে, প্রচুর ব্যস্ত রয়েছে। আর এই ছখানা বেশ বন্ধুরা বলে রাখি, তার মিটগুলো রেডি হয়েছে, মিটগুলো কাজ চলছে এখন, তো দেখাবো। তো এই যে মিট দেখতে পাচ্ছ, এইগুলো মিট টু মিট, এগুলো পপ নাম রয়েছে, ঠিক আছে। এক দুই তিন চার, চারখানা হয়েছে, আর ভিতরে দুখানা আছে, ছখানা, ছখানা মিট টু মিট পপ। তো নিউ মডেলে যে আপডেট তোমাদের টেস্টিং হয়েছিল, তো সেই টেস্টিংয়ের যে হয়েছিল সেই নতুন, সেই নতুন মিট টু মিট আট ইঞ্চি, এগুলো পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি টু মিট। তো কাজ চলছে, এখন কমপ্লিট হয়নি, এগুলো জাস্ট রেডি হয়ে গেছে। আর বক্সগুলোর ভিতরে রয়েছে মিট, তো দেখাবো, দেখতে পাচ্ছ কাজ চলছে। তো দেখতে পাচ্ছ এক দুই তিন, আর ওপাশে তিনটে মিট, ছখানা মিট। তো এগুলো হচ্ছে টু মিট, তো তোমাদের আগেই দেখেছিলাম, দেখতে পাচ্ছ এক দুই তিন, আর এপাশে তিনটে মিট রয়েছে, তো ছখানা টু মিট আপডেট মিট। তো এখন জাস্ট পুঁটি হয়েছে, এখন দেখতে পাচ্ছি পুঁটি হয়ে গেছে, কিন্তু এখন কালার হয়নি। তো দেখতে পাচ্ছ, তো ছখানা মিট কাজ চলছে। তো প্রথমেই মোটামুটি ছখানা বেশ বেরিয়ে যাবে, এক্ষুনি গাড়ি লোডিং হচ্ছে, লোডিং হয়েছে দেখতে পাচ্ছ, গাড়িতে লোড রয়েছে, এক্ষুনি ছখানা বেশ বেরিয়ে যাবে। এগুলো রেখে বাড়িতে রেখে দিয়ে এসে আবার একবার আসে ওই ছটা মিনিট নিয়ে যাবে। তো এক টিপেতে হবে না, তার জন্য দু টিপ করতে হবে। একটা গাড়ি এসছে, ও দেখতে পাচ্ছ লোডিং হবে এক্ষুনি, দাঁড়িয়ে আছেন। তো চলো, ছিল ভিডিও। তো লুকটা কেমন আছে তোমরা কমেন্ট করে বলবে। ছখানা বেশ, ছখানা meet, total full set up, ছটা বেশ ছটা মিট, তার মধ্যে ছটা বেশ এক্ষুনি বেরিয়ে চলে যাবে, আর ছটা মিট আবার আসবে, এসে নিয়ে যাবে। তো প্রথমে বেশগুলো চলে যাচ্ছে গোডাউনে, তারপরে আবার এসে মিটগুলো নিয়ে যাবে। তো যাই হোক, মিট লুকটা কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে বলবে।